বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমরা কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
তো রাধে রাধে হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো ভিডিও শুরু করার আগে রাজেশের ফোনটার কি অবস্থা হয়েছে। যখন খারাপ সময় চলে না তখন সব দিক দিয়েই খারাপ যায়। ফোনটাতে ভারী কিছু জিনিস একটা পড়ে যায়, যার কারণে ফোনটা দেখো কতটা ফেটে গেছে। তো আমার ক্যামেরাটা অতটাও ভালো নয়, রাজেশের ক্যামেরাটা ভালো ছিল। তো কী অবস্থা। তো যাই হোক, রেসিপিটা শুরু করা যাক। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কি বানাতে চলেছি। এখানে ওলগুলো কেটে প্রেশার কুকারে এখানে সিটি মেরে নিচ্ছি। প্রেশার কুকারে সিটি মেরে নিলে তাহলে ভালো ওলটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো বাটিতে গরম জল বসিয়েছিলাম, এখন এই গরম জলটাই সুজির মধ্যে দিয়ে দেব। গরম জল যদি সুজির মধ্যে দেওয়া হয় তাহলে সুজিটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে আর গোলাগুলো ভালো ফুলবে। এরপরে এর উপরে চিনিও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা এই জিনিসগুলো একটু দেখে শুনে আন্দাজ করে দিয়ে দিবে।
কুরকুরি নিয়ে কি বক্তৃতা দিতে চাইছো তুমি?
কুরকুরির প্যাকেট এত বড় তো?
সে তো সবাই জানে যে কুরকুরির প্যাকেট বড়ই হয় আর তাতে থাকে কইকুটি।
হ্যাঁ, দেখাচ্ছি, যত না থাকে তার থেকেও কম।
হাই, এ তো আমারই খেতে কুলাবে নি।
এই যে এত কি
ল ল কুরকুরিটা খায়, টেস্ট কেমন?
বেকার।
তোমাকে বেকারই লাগবে। তো ক্যামেরা ট্যামেরা তো ভালো নয়, তো এরকম করে আমাদেরকে চালাতে হচ্ছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমরা কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো কি করে হবে? কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো ওলগুলো।
তো ওলগুলোকে খুব ভালো করে গ্লাসের সাহায্যে খেয়ে নিচ্ছি। দানা দানা কিন্তু থাকা যাবে না, তাহলে কিন্তু গুলগুলাগুলো খেতে ভালো হবে না। আর এদিকে দেখো সুজিটা কত সুন্দর ভিজে গেছে আর কতটা বেড়েও গেছে, ফুলে গেছে। পরে ময়দাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু খাবার সোডাও দিয়ে দেব। এরপরে ওল মাখাটা ওর মধ্যে দিয়ে দেব। সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে একটা কড়াইতে তেল দিয়ে তাতে গুলগুলাগুলো ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব খুব ভালো করে। এইটুকু ছাড়তে কত সুন্দর গোল গোল হয়ে ফুলে গেছে। যাই হোক, আমি তো কখনো গুলগুলা খাইনি ওলের, এই প্রথমবারই খাবো, কাকিমা বানাচ্ছিল। তো দেখো কাকিমা আস্তে আস্তে সমস্ত গুলগুলাগুলো ছাড়ছিল। তো তোমরাও কারা কারা ওলের গুলগুলা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এখন ভাজা হয়ে গেছে, কাকিমা তুলে নিচ্ছিল।
বন্ধুরা গুলগুলা ভাজা হতে না হতেই আমরা নিয়ে নিচ্ছি বাটিয়ে।
ও মা গো, কি তাতা। হ্যালো গুলগুলা তাতা কিন্তু, হ্যাঁ
গরমটাকে নিয়ে এসেছো আমাকে খাওয়ানোর জন্য।
বলো।
খুব সুন্দর হয়েছে। তুমি একটা খাও,
এবারে কাকুকে দি।
একটু খাও, গরম।
হুম হ্যালো গুলগুলা ধরো। বন্ধুরা কালো জিরা দিতে ভুলে গেছিল কাকিমা, তো এখানে কালো জিরাও দিতে হবে, তো তোমরা কালো জিরা দিয়ে দিবে। বন্ধুরা আমি এই প্রথমবার ওলের গুলগুলা খাচ্ছি, আর সত্যি এত সুন্দর খেতে, না বানিয়ে খেলে তোমরা বুঝতে পারবে নি যে ওলের গুলগুলা এত টেস্টি হয়। সত্যি ওলের গুলগুলা হয় বলে আমি জানতামই না, কাকিমাই আমাকে ফার্স্ট টাইম বলেছিল। তো আমাকে বলেছিল যে ওলের গুলগুলা তোকে একদিন বানিয়ে খাওয়াবো। তো কাকিমা সত্যি thank you. আল্লাহ তুমি একটু খাও, খাও। তো যখনই যেটা খেতে ইচ্ছা হয় তো কাকিমা আমাকে বানিয়ে খায়, ভাগ্য করে একটা পেয়েছি কাকিমা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও দেখতে থাকবে। চলো টাটা।